Happy anniversary.
এই সবাই কেমন আছো? আমরা আছি, ভালো আছি। তো দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। অ্যাকচুয়ালি আমরা এসেছি হচ্ছে হাবড়াতে, আর হাবড়া থেকে এখন যাব চাঁদপাড়া, মানে দিদি বাড়ি। তো
আমরা ঘুমিয়ে পড়েছিলাম, লেট হয়ে গেছে।
আমরা ঘুমিয়ে পড়েছি, লেট হয়ে গেছে বলে প্রায় এখন 6:30 বাজে। এবারে যাবো, গাড়ি ধরবো, এখন বুঝতে পারছি না কখন কি হবে। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি একটা স্পেশাল প্ল্যানে। দিদি আর জামাইবাবুর আজকে অ্যানিভার্সারি, ওরা খুব একটা সেলিব্রেট করে না, তাই ভাবলাম আর এই বছরটা একটু স্পেশাল করি ওদের জন্যে।
এবছর আমি Surprise দিয়েই যাচ্ছি সবাই।
তো চলো, তার জন্যে আমরা তখন রেডি, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। তোর এবার বেরোই, দেরি হয়ে গেছে।
তো এই যে আমরা এখন এরোপ্লেনে উঠে পড়েছি।
না, এখানে এরোপ্লেন গুলো ভালো।
এখানে এরোপ্লেন ভালো না?
হ্যাঁ, ওখানকার এরোপ্লেন সত্যি এরোপ্লেন।
হ্যাঁ, দেখি কতক্ষণে পৌঁছাই, চলো ফটাফট যাই। আমরা টোটো থেকে নেমে গেছি, আর বাসের জন্য ওয়েট করতে হবে, জানি না কতক্ষণে বাস পাবো। তো ওই যে দূরে একটা অটো দেখতে পাওয়া যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ না? এইটা না, এর পেছনেরটা। দেখা যাক ওখানে জায়গাটা। তো আমরা উঠে গেছি এখন অটোতে, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। অনেক লেট হয়ে গেছে অলরেডি, আমরা বরাবরই লেট হয়ে যাচ্ছে এখন বর্তমানে, বলো।
সত্যি বাজে একটা অভ্যেসে পরিণত হচ্ছে আমাদের।
হ্যাঁ, এখন আগে যেরকম টাইমের আগে বেরোতাম, এখন সেটা আর হচ্ছেই না, লেটই হয়ে যাচ্ছে।
হ্যাঁ সত্যি তাই।
তো আমরা এখন নেমে গেছি চাঁদপাড়াতে। এবার আমরা এখান থেকে একটা ভ্যানু করে যাবো দিদি বাড়ি।
না না, টোটো যাবে।
ও টোটো, হ্যাঁ টোটো আছে, টোটো করে যাবো আমরা দিদি বাড়ি। আর বাজার থেকে কিছু
এখানে সব আমাদের নেওয়া কমপ্লিট।
আর কিছু নেওয়ার বাকি আছে?
না না না, কিছু নেওয়ার বাকি নেই, সবই হয়ে গেছে, আর কিছু লাগবে না।
ঠিক আছে, তো চলো। ঠিক আছে, তো চলো। এসব জিনিস করতে গেলে মনে আগে শখ থাকা দরকার। কোনটা এটা? তোমার বাড়ি কাকা? কাকা তুমি কোথায় আছো কাকা? হ্যাঁ তুমি তো ফাটিয়ে দিয়েছো। হ্যাঁ
সত্যি
কাকা, আমারও দোতলা বাড়ি নেই, আর তুমি কি কি দেখালে কাকা। তো বন্ধুরা এখন আমরা ঢুকছি অন্ধকার গুহার।
নির্জন জঙ্গলে।
জন অরণ্য হয়ে যেন চারিদিকে শুধু অন্ধকার, কালো কালো ঘন ঘন অন্ধকার। আর আমরা যাচ্ছি, শুধু যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ওই দূরে কে যেন যায়, যা ঘুরে যায়, আমরাও ঘুরে যাই। এই দেখো এইদিকে আবার একটু লাইট আছে, মনে হচ্ছে যেন আমরা শহরে এলাম। এদিকে মনে হচ্ছে যেন বরফ পড়ছে ভাই, এদিকে যেন বরফ পড়ছে। এই বরফ পড়ছে তো।
গায়ে চলে যাচ্ছে, হ্যাঁ পুরো।
হ্যাঁ, রাতের অন্ধকারে এদিকে কেউ কখনো আসবে না।
ব্যাকগ্রাউন্ড থেকে এরকম মিউজিক দিলে তো লোকে ভয় পাবে না।
ভয় পাবে, ভয় পাবে না।
আমি যেরকম দিচ্ছি লোকে ভয় পাবে। তো আমরা প্রায় পৌঁছে গেছি সেই নির্জন অরণ্যগুলো পার করে করবে।
আরে
ঠিক আছে, চারিদিকে খালি অন্ধকার অন্ধকার আর অন্ধকার। এদিকে একদম রাত্রে আসবে না, এদিকে একদম রাত্রে আসবে না।
তোরে
চলো যাই। তো গাইজ আমরা এখন গাড়ি থেকে নেমে গেছি আর এখন গুটি গুটি পাই যাচ্ছি দিদি বাড়ির দিকে। দেখা যাক ওদের রিয়াকশনটা কেমন হয়। আর এইদিকে তো প্রচন্ড অন্ধকার, এদিকে গ্রামের সাইডটা তো এখনো চারিদিকে লাইট ফাইট ইনস্টল হয়নি আর কি, ঠিক আছে, এই জন্য চারিদিকে অন্ধকার, এই ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করতে হচ্ছে। চলো যাই আগে দেখি, সাজাই আর ওদের রিয়াকশনটা কেমন হয়। টিং টং। আরে তোমরাও এখানে?
কি আশ্চর্য ব্যাপার,
বেল বাজানোর আগে তো গেট খুলে গেল। এ হ্যালো, এ শুভ্র সামনের দাঁত কি হলো, ভেঙে গেছে?
ক্রিকেট খেলতে গিয়ে।
ইয়ে বাবা,
বাবা রে,
আমা ভালো আছো? ওই দেখো সোনা কোথায় চলে গেছে।
এই কোথাতে বন্ধ হয়েছে?
কে রে, কে রে সোনাটা কে? হ্যাঁ সোনামি।
আমি
তো এই তো দাঁতে কি হয়েছে দেখি, এই তো দাঁতে কি হয়েছে দেখি, দেখি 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 তো দাঁতে যা, ও ছাদে চলে গেছে। দাদা কি হয়েছে দাঁতে? কি হয়েছে? দাদা ভেঙে গেছে মানে? ও দাঁত ভেঙে গেছে কি করে? ফুটবল ও ক্রিকেট?
পাকারে জিজ্ঞেস করে, পাকা বলতে পারে ভালো।
হ্যাঁ ওই তো বলছে।
তাহলে
হুম, তাহলে কি? কি?
তাহলে আমরা চলে এসেছি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এইবারে একটা স্পেশাল জিনিস শুরু হবে।
এবার খাবো ঘুমাবো ব্যাস।
ওই তো খাবো, খাওয়াটাও তো একটা স্পেশাল নাকি?
হ্যাঁ, তো আমরা এখন গেট দিয়ে দিয়েছি, আর আমি, আমার ভাগ্নে আর ম্যাডাম তিনজন মিলে আমরা এখন এটাকে ডেকোরেট করার চেষ্টা করবো।
তো এখন হচ্ছে আমাদের এদিকে সব সাজানো চলছে, একটুখানি সাজানো হয়েছে। আর ওইদিকে তো আমাদের মেয়ে কান্না শুরু করে দিয়েছে, ঘরে যাব ঘরে যাব ঘরে যাব করে। তা আমরা ওইভাবে আটকে রেখেছে বাইরে সবাই।
তো চলো তাড়াতাড়ি করে এটা সাজিয়ে নিই।
তো এখন চলছে আমাদের ফিনিশিং টাচ, সাজানো হয়ে গেছে চারিদিকে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবার আমরা কেকটা নিয়ে টেবিলে সাজাবো। দেখেছো কত বড় টেবিল আমাদের। তো এটা হচ্ছে আমাদের Cake. কেকটা জাস্ট অসাম লাগছে, তাই না? কেকের ডেকোরেশন ফেকোরেশন সব হয়ে গেছে, এখন জাস্ট লাইটার দিয়ে মোমবাতিটা জ্বালাবো আর ওদেরকে ডাকবো, দেখবো ওদের রিয়াকশনটা কেমন হয়। ফার্স্ট টাইম এবার আমি এটা ট্রাই করছি, মানে ওদেরকে Surprise দেওয়ার ট্রাই করছি। আর ওরা এরকমভাবে হয়তো সেলিব্রেটও করেনি এরা কখনো। সব ডেকোরেশন রেডি, মোটামুটি একটা বেসিক ডেকোরেশন হয়েছে, এইদিকে দেখতে পাচ্ছ। তাড়াতাড়ি রেডি হ, আর বাবা মাকে ডাকতে হবে, ঠিক আছে? চটপট রেডি হয়ে।
Happy anniversary!
Surprise!
Surprise!
Thank you, thank you.
तो कैसा लगा हमारा मजाक?
Very dangerous.
Super hit.
Very dangerous.
বলে ভেরি ডেঞ্জারাস।
ওই চাকু দিয়ে একসাথে ধরতে হবে।
এই তোমাদের পিসগুলোকে নাও, নাও,
ও এই চলে আসো পিস।
শুভ্র যাও।
আমার পিস চলে আসো পিস।
একদম পারফেক্ট। বাবার পাশে মেয়ে, মায়ের পাশে ছেলে।
একদম একদম।
কে হ্যাপি অ্যানিভার্সারি।
ধরো ধরো ধরো, দেখো ধরো, কাটো।
তুমি ওখানে উপরে ধরো।
হ্যাঁ হ্যাঁ,
এবার কিন্তু মাস্ক পরে চলে আসবে।
একটু যত্ন করে খাওয়া,
কামড়াও কামড়াও, ভিডিও হচ্ছে, কামড়াও।
একটু যত্ন করে খাওয়া।
এবার তুমি খাওয়াও। ঠিক আছে ঠিক আছে, এখান থেকে তুলে নেবো, করে। তুমি বলো কিছু।
কি বলবো, মানে এরকম একটা উপহার দিতে পেরে দিদি জামাইবাবুকে খুব মানে ভালো লাগছে নিজের আর কি।
দিদিদের কেমন লাগলো?
Thank you সারপ্রাইজের জন্য।
হয়তো হয়তো বড়। Thank you.
আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি এটা।
ও আমাকে খেতে হবে, এখানে খাওয়াও সবাইকে, বলে নাও, ধরো ক্যামেরার সামনে ধরো।
Camera camera সবাই খেয়ে নাও।
হ্যাঁ সবাই খেয়ে নাও তোমরা Cake, অ্যানিভার্সারি Cake. তুমি কি Cake খাওয়া?
এবারের প্ল্যান শুধু Cake খাওয়া।
আমরা কিন্তু মাখবো টাকবো না, মাখলে কিন্তু Cake ওয়েস্ট।
কেকটা না কেউ মাখবে না। হ্যাঁ হ্যাঁ, বেকার মেখে জল দিয়ে আবার ঘষে ঘষে তুলতে হয়, ওর থেকে ভালো খেয়ে নাও, খাওয়ার জিনিস শান্তি করে খাও।
Cake খাওয়া। হুম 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 হুম। শোন না, ভালো লেগেছে?
কি
কার বার্থডে হলো? মার বার্থডে। মা বাবা দুজনেরই বার্থডে।
চলছে আমাদের।
Gift bartering, gift bartering.
কি কি বাটরি?
क्या बात, क्या बात, क्या बात।
তো এখন আমাদের চলছে গিফট বাটারিং, এখনো গিফট দেওয়া শুরু হয়নি, এবার দেবো।
হ্যাঁ বাবা এদিকে এসো।
বাবাকে ডাকো। না, এটা তোমাদের গিফট।
ঘরে নাকি? ও মা
Thank you.
শীততাপ
এটা মিক্সার না,
নিয়ন্ত্রিত জগ। তোমাদেরকে পরে বুঝিয়ে দিচ্ছি কিভাবে চালাতে হবে কি না হবে, সেটা পরে দেখিয়ে দিচ্ছি আমরা।
ওকে thank you.
আচ্ছা শুভ্র দাঁড়াও, এটা শুভ্রর জন্যে, এটা মিঠির জন্যে, এটা আমার জন্যে, এটাও মিঠির জন্যে।
আচ্ছা
বলো। Double gift.
Group photo, group photo.
sorry, তো আমরা এখন ছবি তুললাম, হ্যাঁ গ্রুপ ফটো তুললাম। তার জোগাড় দেখো, আমরা ট্রাইপড আনতে ভুলে গেছি, তাই বই খাতা দিয়ে একেবারে জোগাড় হয়েছে।
যেটা কি এটা ট্রাইপড হয়েছে?
শুভ্র শুধু শুভ্রর দরকারি জিনিস আমাদেরও আজকে দরকারি লেগে গেল।
জুগারু। গালে কেকটা দৌনি কেন এখনো?
ওটা
থাক একদিন তো থাক, রেখে দিই।
হুম, তুমি গ্লাস দিচ্ছ?
তুমি এদিকে বসো, তুমি দাদু
বাহ, পরিবেশন করছো, বাহ সুন্দর সুন্দর। তো অনেক সেলিব্রেশন হলো, এবার ডিনার টাইম, ডিনারটা করে আমরা রেস্ট নেব।
কোথায়?
আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।